আগামীকাল নীল ষষ্ঠী। সন্তানের মঙ্গল কামনায় এবং বাস্তু সমস্যার সমাধানে আগামীকাল বাড়িতে অবশ্যই কিনে আনুন এই কয়েকটি জিনিস। মহাদেবের আশীর্বাদ যেমন সর্বদাই আপনার সন্তানের উপর বিরাজমান থাকবে, ঠিক তেমনই আপনার বাড়িতে সমস্ত প্রকার সমস্যা দূরীভূত হয়ে যাবে, গৃহে সুখ শান্তি পুনঃপ্রতিষ্ঠিত হবে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আগামীকাল পবিত্র নীল ষষ্ঠী। নীল ষষ্ঠীর দিনে আপনি যদি বাড়িতে এই কয়েকটি জিনিস কিনে আনতে পারেন, যেটি খুবই অল্প অর্থের বিনিময়ে ক্রয় করতে পারবেন, অথচ মহাদেবের খুবই পছন্দের জিনিসগুলি বাড়িতে কিনে আনলে তার মধ্যে একটা প্রচুর পরিমাণে ইতিবাচক শক্তি থাকায় আপনার পরিবারের সমস্ত প্রকার সমস্যা কিন্তু দূরীভূত হয়ে যাবে। নীল পুজো বা নীল ষষ্ঠী হল বাংলার হিন্দু সমাজের এক লৌকিক উৎসব, যা মূলত শিবদুর্গার বিবাহ বা শিবের বিয়ে নামে পরিচিত। সাধারণত চৈত্র সংক্রান্তির চড়ক উৎসবের আগের দিনই অনুষ্ঠিত হয় এই পুজো। আগামী বারোই এপ্রিল শুক্রবার পালিত হবে নীলষষ্ঠী। বাংলা ক্যালেন্ডার অনুসারে সেই দিন উনতিরিশে চৈত্র এবং আগামী চোদ্দোই এপ্রিল রবিবার হলো পয়লা বৈশাখ, আর তার আগের দিন তেরোই এপ্রিল শনিবার হলো চৈত্র সংক্রান্তি, আর তার আগের দিন বারোই এপ্রিল দুই হাজার চব্বিশ শুক্রবার নীলষষ্ঠী। সারাদিন ষষ্ঠীর উপোস এবং ব্রত পালনের পর সন্ধ্যায় শিবের মাথায় জল ঢালেন মায়েরা। বলা হয় এই দিন নিষ্ঠা ভক্তি সহকারে উপোস করলে এবং সন্ধ্যার পর শিবের মাথায় জল ঢেলে মহাদেবের পুজো করলে সন্তানের মঙ্গল লাভ হয়। দর্শক বন্ধুরা, বাংলায় ষষ্ঠী তিথির উর্বরা শক্তি দেবী ষষ্ঠীর আরাধনার রীতি প্রচলিত আছে। অশোক ষষ্ঠী বা শীতল ষষ্ঠী, চাবড়া ষষ্ঠী হলেও এমনই কয়েকটি ষষ্ঠী পার্বণ। সাধারণত মায়েরা সন্তানের মঙ্গল কামনায় এই পূজা করেন। তবে নীল ষষ্ঠীর একটা আলাদাই মাহাত্ম্য রয়েছে। এই দিনে শিব পার্বতীর বিবাহ হয়েছিল। বিষ পান করেছিলেন বলে মহাদেবকে বলা হয় নীলকণ্ঠ। আর তার সঙ্গে এই দিন নীল চণ্ডিকা বা লীলাবতীর বিবাহ হয়েছিল বলে এটাকে নীল ষষ্ঠী বলা হয়। এই পুজোকে অনেকে নীলের পুজো বলে থাকেন।
মহাদেব অল্পে সন্তুষ্ট। নীল ষষ্ঠীর দিনে তার পছন্দের এই জিনিসগুলি যদি কোনো ভক্ত তার বাড়িতে কিনে এনে মহাদেবের চরণে অর্পণ করতে পারেন, তাহলেই মহাদেবের কৃপাদৃষ্টি লাভ করা যাবে। মহাদেবের আশীর্বাদ সর্বদা তার সন্তানের উপর বিরাজমান থাকবে এবং তার সন্তানের জীবনের সমস্ত বাধা বিপত্তি সংকট সহজেই দূরীভূত হয়ে যাবে। তাহলে দর্শক বন্ধুরা, কোন সেই জিনিসগুলি সেই বিষয়ে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখতে ভুলবেন না। চলুন তাহলে আর দেরি না করে এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমেই যে জিনিসটি আনার কথা বলবো সেটি হচ্ছে ত্রিশূল। হ্যাঁ বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের হাতে আমরা ত্রিশূল দেখে থাকি। আপনি তামার বা পিতলের কিংবা যে কোনো ধাতুর ত্রিশূল আগামীকাল নীল ষষ্ঠীর দিন কিনে আনতে পারেন, কিন্তু সেটা যদি সম্ভব না হয় অন্ততপক্ষে কাঠের তৈরি একটি ছোট ত্রিশূলও অবশ্যই বাড়িতে কিনে আনুন। ত্রিশূলের মধ্য দিয়ে যে যেহেতু অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তিকে আহ্বান জানানো হয়েছে, সেই জন্য কোনো ভক্ত যদি এই নীল ষষ্ঠীর দিনে ত্রিশূল বাড়িতে কিনে এনে তার ঘরে সঠিক স্থানে অর্থাৎ উত্তর পূর্ব কোণে রেখে দিতে পারেন বা যদি মহাদেবের চরণে অর্পণ করে দিতে পারেন, তার বাড়িতে কোনোরূপ অশুভ শক্তি বা নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না। তার গৃহে সর্বদাই কিন্তু শুভ শক্তি বিরাজমান হবে। দ্বিতীয়ত যে জিনিসটি আনার কথা বলবো সেটি হচ্ছে গঙ্গার জল। দর্শক বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই গঙ্গার জল থাকে। গঙ্গার জল ছাড়া কোনো দেবদেবীর পূজাই সম্পন্ন হতে পারে না। গঙ্গার জল মহাদেবেরও খুবই পছন্দের। তিনি গঙ্গাকে, মা গঙ্গাকে মাথায় আশ্রয় দিয়েছিলেন বলে মনে করা হয়। গঙ্গার জল তার খুবই পছন্দের একটি জিনিস। আপনার বাড়িতে যদি গঙ্গার জল থাকেও তাও আপনি নীল ষষ্ঠীর দিন গঙ্গা স্নান করে বাড়িতে এক ঘটি গঙ্গার জল অবশ্যই নিয়ে আসুন এবং সেই জল দিয়ে আপনার বাড়িতে থাকা শিবলিঙ্গের অভিষেক ঘটাতে কিন্তু ভুলবেন না। তৃতীয়ত যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে রুদ্রাক্ষ। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল নীল ষষ্ঠীতে বাড়িতে প্রত্যেকে অবশ্যই একটি রুদ্রাক্ষ কিনে আনুন। এই রুদ্রাক্ষ যদি আপনি নীল ষষ্ঠীর দিন বাড়িতে এনে সেটিকে সঠিকভাবে অভিষেক ঘটিয়ে আপনি নিজে ধারণ করতে পারেন, তাহলে বিশেষ পরিমাণে সুফল কিন্তু লাভ করতে পারবেন। এছাড়াও আপনি নীল ষষ্ঠীর দিন বাড়িতে অবশ্যই একটি শঙ্খ কিনে আনতে পারেন। যদি সেটা দক্ষিণাবর্ত শঙ্খ হয় তাহলে খুবই ভালো হয়। শঙ্খের মধ্যে প্রচুর পরিমাণে শুভ শক্তি আবদ্ধ থাকে। তাই তো প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় শঙ্খ বাজিয়ে দেবতাদের আহ্বান জানানো হয়। নীল ষষ্ঠীর দিন আপনার গৃহে সুখ শান্তি বৃদ্ধি করার জন্য আপনি অবশ্যই একটি শঙ্খ কিন্তু কিনে আনতে ভুলবেন না। আগামীকাল নীল ষষ্ঠীতে মায়েরা সারাদিন উপবাস থেকে সন্ধ্যার পর গঙ্গার জলের মধ্যে কাঁচা দুধ, ডাবের জল ইত্যাদি মিশিয়ে শিবলিঙ্গের অভিষেক ঘটাবেন এবং দেবাদিদেব মহাদেবের সবথেকে পছন্দের তিনটি পত্রযুক্ত নিখুঁত বেলপাতা অবশ্যই তাকে অর্পণ করবেন, যেটি ছাড়া একেবারেই শিব পূজা অসম্পূর্ণ। শিবের পছন্দ মতো আকন্দ বা ধুতরা ফুল দিয়ে তাকে চরণে অর্পণ করতে একেবারেই ভুলবেন না। তবে বন্ধুরা, শুধু ফুল ফল অর্পণ করে পূজা করলেই চলবে না, শিবের পছন্দের শিব মন্ত্র জপ করতে হবে। যদি কোনো ব্যক্তি শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র নীল ষষ্ঠীর দিন জপ করতে পারেন, তার বিশেষ পরিমাণে সুফল কিন্তু লাভ ঘটবে। কিন্তু একান্তই যদি কোনো ব্যক্তি না পারেন, ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার জপ করে আপনার জীবনের উন্নতির জন্য, আপনার সন্তানের মঙ্গল কামনার জন্য এবং সকলের সুখ শান্তি বৃদ্ধির জন্য প্রার্থনা করতে কিন্তু একেবারেই ভুলবেন না। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাবেন। আশা করছি ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনারা অনেকটাই উপকৃত হয়েছেন। আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।